ওরে মা,
মানে আমরা যেন খাই যাই, ওরা ওরা খাইতে চাইছে।
পঞ্চপল্লী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়।
একটু একটু পিচ্ছি পিচ্ছি গরু যা আছে ষাট কেজি আশি কেজি গরু, তাই আশি হাজার নব্বই হাজার গরুর দাম চাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hash Pigeon Loft থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে হচ্ছে গিয়ে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমি আসি মোকামপুরের নদীর, খুলনার যেই নদীর ওপার মোকামপুরে, মোকামপুরের গরুর হাটে। এখন একটু ঘুরে ঘুরে গরু দেখবো। আর আমি এখন মূলত আসি হচ্ছে গিয়ে ছাগলের জায়গায়। এখানে আপনারা আমার আশেপাশে দেখতে পারবেন সব কিন্তু ছাগল। এখন চলেন আমরা একটু গরু দেখি আগে। এখানে দেখি আমরা গরু মিলাতে পারি কিনা। যেহেতু আমতলা হাটে আমরা গরু মিলাতে পারি নাই, মানে আমাদের ব্যাটে বলে মিলে নাই, সেই ক্ষেত্রে এখানে একটু আমরা দেখি যে আমরা গরু পাই কিনা। আমাদের যে বাজেট, বাজেটের মধ্যে একটু গরু খুঁজতে হচ্ছে। না, এটা বড় হয়ে যায় মেলা, আমাকে লাখের নিচে।
কিরাম বড় হয়ে যাবে।
ওই কি লাল দেখে কি আমরা গুতা দিতে যায়? এই গরুটা খারাপ না। এই গরুটা আপনার?
না, মায়াজন নামাজ পড়তে গেছে।
আচ্ছা, এই গরুর লোক নাই। আমরা একটু গরু দেখি, কালোটা একটু দেখি আমরা। না, ব্যাটে বলে মিলে গেলে নিয়ে নিব, কথা বুঝতে পারছেন? এটা পেট বেশি, পেট বেশি।
এই গরু ফেট বেশি না হবে না। না, এই এই গরুর মতন গরু আছে কি টাইট গরু, পরে পাঁচ পনেরো জন আছে গরুটা কষাইটি করছে ব্যাপারীরা। আর পেট খাই নেই বলে এরকম কোনোটা বাদ আছে নাকি?
এই গরু চাচ্ছেন কত?
গরুটা চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
ঠিক আছে, এই গরুর দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার। এখানে বেশ কিছু ছোট ছোট সাইজের গরু আছে, আমরা একটু দেখি। এই গরুটা এটা চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম, আমার দাম হলো ছোট দাম।
এটা হচ্ছে এক লাখ পঁচিশ। একটু গরুটা দেখি। আশি ভেঙে দাম আছে? আচ্ছা নাই।
ছোট মরিচে ঝাল বেশি। ওই যে কালো লাল, এদিক দিয়ে যাই। শিংগুলো অস্থির, শিংয়ের যে একটা গুঁতা খাবে তার পাছাই খেলে তো কথাই নাই। এটা আপনার না? এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছিলাম এক লাখ তিরিশ।
এটার দাম চাচ্ছে একত্রিশ। ভাই, এই বছর কি একটু গরুর দাম বেশি?
না না, নর্মাল।
নর্মাল। আগের বছর এইরকম গরু, এই যে আপনার যেটা, এই গরুই আমি কিনছি পঁচাত্তর দিয়ে আগের বছর আমি কিনছি পঁচাত্তর দিয়ে।
সামনে বছর, আগের বছর
তাহলে এটা যদি এখন আপনি এক লাখ তিরিশ চান, মনে করেন এটা আপনার ফিক্সড প্রাইস না, কম আছে, তারপরে এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
বেশি তো আগে দাম কম ছিল না, মানে গোশের দাম তো কম ছিল, এখন তো গোশের দাম বাড়তি, খাবারের দাম খাবারের দাম বাড়তি, খাবারের দাম বাড়তি যেহেতু এই জন্য।
দাম বেশি, এই জন্য হচ্ছে গিয়ে গরুর দাম বাড়তি, এই জন্য গরুর দাম বাড়তি।
জি
এই বছর জানি না কি করব, দেখা যাক নসিবে কি আছে। তো আমার দাম শুনলে হচ্ছে কি ওনার মুখটা খারাপ হয়ে যাবে এনে, কারণ ওনার মুড খারাপ করে আমার লাভ আছে কোন? ওরে মা, কিরে লাল তো পরা আমি। আল্লাহ ভাই থাকেন। ওই
আপনার বিশ্বাস না করেন গরু আমার নিজে এক হাজার টাকার জন্য ওই ফাও কথা কয়ে লাভ নেই। এখন যদি কেউ কয় যে মাটি ভরে মাটি ভরে তাহলে সত্যি কথা করতে আমার সমস্যা।
এটা আশি হাজার টাকা সাজছে, তারপরেও দেয় নাই। এই গরুটা খারাপ না, চাটি মারলে।
এটা কোথায় না ভাই, একদম ঠান্ডা ভাই। এ আমার গাভীর বছরের মানে আসেন আসেন মানে ভাই কোনো ব্যবসা না ভাই। ওনাকে আপনার এই গরু গা টলে না, মানে আমরা যেন খাই যাই, ওরা ওরা খাইতে চাইছে আঘাত করবে।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ চল্লিশ ভাই, চল্লিশ
এক লাখ? একের নিচে দাম আছে?
না।
আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা ওই গরুর দাম চাচ্ছে। একটু সামনের দিকে দেখি।
এ মেলা চলে, ও বেশি ছোট হয়ে যায়। আগের বার যেরকম একটা কিনছি ওরকম যদি পাই না তাহলে পারফেক্ট। ভিউয়ার্স, আমি কিন্তু হাটটা ঘুরতেছি, পুরো স্কুলের ভিতরেই হচ্ছে হাট, পঞ্চপল্লী আদর্শ মাধ্যমিক বিদ্যালয় এর মাঠেই হচ্ছে কি হাটটা বসে। আমি হাটের একদম মাঝখানে আছি, মাঝখানের থেকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাটে আমার কাছে যেটা মনে হচ্ছে যে গরু বেচা বিক্রি কম, কারণ এখনও ব্যাপারীদের হাতে দুই দিন টাইম আছে, দুইটা হাট আছে, এজন্য তারা আজকে মনে হচ্ছে না যে গরু ছাড়তেছে। আর অনেক মানুষ আছে যারা কিনতেছে না, তো স্বাভাবিক একটা বেখাপ্পা দাম বললে তো কেউ কিনতে পারবে না। কোনটা এটা? এটা ক্রস চুট দেখো, আর হচ্ছে কি হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। গা দেখছো কালার? ওই কালোটা একটু দেখি আমরা। এটা দাম চাচ্ছেন কত?
পাঁচ
এক লাখ পাঁচ। এই গরুটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। এটা কি ক্রসের না? এটা ক্রসের গরু না? এই গরু নিলে আমার মাইর দেবে না, ক্রসের গরু পছন্দ না। এই কালোটা দেখে আসছিলাম, কিন্তু এটা খালি লম্বা। হাটটা ঘুরে ঘুরে আমরা দেখতেছি, আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করতেছি, কেমন হয় অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর আপনারা তো দুটো করে ভিডিও পাচ্ছেনই আমার চ্যানেলে প্রত্যেকটা দিন। দেখেন গরু খুঁজে খুঁজে ক্লান্ত।
সেলুট জানাতে হবে। আমি এখানে সেলুট জানাই, কেননা আমাদের এইসব বাজার থেকে গরু হবে না মনে হয়, যা আমাদের সেই লাস্ট পর্যন্ত ওই জোড়া গেটই যাইতে হবে, কেন ওখান ছাড়া আমাদের কপালে গরু নাই।
আমাদের কোন বাজার?
এখানে একটু একটু পিচ্ছি পিচ্ছি গরু যা আছে ষাট কেজি আশি কেজি গরু, তাই আশি হাজার নব্বই হাজার গরুর দাম চাচ্ছে, ও মানে সর্বোচ্চ।
হুম,
আর যেটা দেখা যাচ্ছে দুই মনের একটু বেশি হবে, কয় এক লাখের নিচে দাম বলা যাবে না, এক লাখের উপরে বলতে হবে।
হ্যাঁ,
তার মানে হ্যাঁ হ্যাঁ এই এই পরিস্থিতি।
দুই মনে।
তার মানে দেখা আছে অগো বাবাইতে টাকা আমাদের কাছে আছে।
আপনার কোনো মতামত আছে?
না, ভিডিও করলে গরু কেনা যাবে না।
ভিডিও করলে গরু কেনা যাবে না? ভিডিও করলে কি গরুর দাম বেশি হয়ে যায়?
আপনাদের তো আলাদা পাঠাই দিছি, তা আপনারা একটা গরু মিলাইতে পারলেন না?
সবগুলো তো বেশি দাম।
সবগুলো বেশি দাম, এখন ক্যামেরা ছাড়াও বেশি দাম। এই হাটে আসলে গরু মানে আমাদের পড়তাচ্ছে না এখন,
অনেক দাম, অনেক দাম গরুর যে দাম, এতে দেখা যাচ্ছে কি সাধারণ যে জনগণ এক গরু কিনতে পারবে না, এদের ভোগান্তি। এদের দূর দূরান্ত থেকে আসছে, কেউ খুলনা থেকে আসছে, কেউ খুলনার ওপার থেকে কিছু দূর থেকে আসছে, এরা গরু কিনতে পারবে না।
এটা সত্য কথা। আর তেরোখাদায় যেতে চাইছিলাম, কিন্তু তেরোখাদা আমরা যেখানে ছিলাম যেতে যেতে সন্ধ্যা হয়ে যেত, এই জন্য হচ্ছে কি আমরা তেরোখাদায় যাই নাই, আমরা ডাইরেক্ট এখানেই আসছি। তেরোখাদা আমরা যেতে যেতে হয়তো বা হাট শেষ হয়ে যেত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।